আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আজকের ভিডিওটা শুরু করছি ধানমন্ডি বত্রিশ নাম্বারের থেকে। আপনারা হয়তো দেখেও বুঝতে পারছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নাম্বারের বাড়ি। তবে এখানে বাড়িটি এখন ধ্বংসস্তূপটাই পড়ে আছে, পুরো বাড়িটাকে আসলে ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আজকে হচ্ছে ধানমন্ডি বত্রিশে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বত্রিশ নম্বরের বাড়ি। তো এখানে আমার একটা কাজ ছিল, যার জন্য আমি আজকে ধানমন্ডিতে আসা, আর কাজ শেষ করে এখন বাসায় যাব।
যেমনটা বলছিলাম, এই মুহূর্তে শুধুমাত্র ধানমন্ডি বত্রিশ নাম্বারের বাড়ির ধ্বংসস্তূপটাই পড়ে আছে। আমি বাড়ির সামনে থেকে আপনাদেরকে বাড়ির দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করছি। একটা সময় ছিল যে এখানে আসলে এসে দাঁড়িয়ে ভিডিও করব এটাও অসম্ভব ছিল, কারণ এখানে আসলে বেশ কয়েক বছর ধরে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। এর আগে এখানে একটি জাদুঘর ছিল বা মিউজিয়াম ছিল, ঢুকতে পাঁচ টাকা লাগতো। তখন আমি আসলে ঢুকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যবহৃত জিনিসপত্র দেখেছিলাম বা তার পরিবারের সদস্যদের ব্যবহৃত অনেক জিনিসপত্র দেখেছিলাম। তারপরে লাস্ট কয়েক বছর কিন্তু এটা বন্ধ করে রাখা হয়েছিল এবং বাড়ির ভিতরে কাউকেই প্রবেশ করতে দিত না। তো এই সময়ে এখন কিন্তু এই বাড়িটি একটি ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই না। এখানে এখানে অনেক মানুষ আসছে, যাচ্ছে এবং মানুষ ছবি তুলছে।
যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরে। আর একটু আগে আমি আপনাদেরকে চেষ্টা করেছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির দৃশ্যগুলো ঘুরে দেখানোর জন্য। যদি এখন শুধুমাত্র এখানে ভগ্নাংশ পড়ে আছে বাড়ির, সব ভেঙে চুরে কিন্তু সব কিছু কিন্তু নিয়ে গেছে সবাই। এখানে কিন্তু ঠিক পাশেই কিন্তু অনেক পুরনো একটা বটগাছ রয়েছে, এবং এই বটগাছটা এখানে আশেপাশে যারা আছে কখনো আসলে কথা বললে জানতে পারবেন, অলমোস্ট কিন্তু প্রায় একশো বছর পার করেছে এই গাছটা। অনেক পুরনো একটা গাছ কিন্তু এখানে। কত করে ভাই?
একশো চল্লিশ টাকা আর একশো পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ, একশো পঞ্চাশ। জুস কত করে রাখেন? পনেরো টাকা, বিশ টাকা। তো এখানে জুস বিক্রি করা হচ্ছে, গ্লাস হচ্ছে গিয়ে পনেরো টাকা, আর স্পেশাল গ্লাস বলতেছে বিশ টাকা করে। ধানমন্ডি বত্রিশের ঠিক পাশেই কিন্তু হচ্ছে এখানে ধানমন্ডি লেক। আমি এখন আর লেকের দিকে যাব না, আমি এখন এখান থেকে বাসে উঠবো। আর আমি অলমোস্ট কিন্তু বাস কাউন্টারের সামনেই চলে আসছি। এই রাস্তাটা দিয়ে বা লেকের পাড় ধরে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে ধানমন্ডি লেকের সকালের দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর, এবং সকালে কিন্তু এখানে অনেক মানুষ আসে এক্সারসাইজ করার জন্য বা ব্যায়াম করার জন্য, এবং তারা কিন্তু গ্রুপ করে কিন্তু সবাই মিলে এখানে এক্সারসাইজ করে। আমি এটা জানি, কারণ আমি আমার আম্মাকে নিয়ে যখন স্কোয়ারে ছিলাম, আমি সকালবেলা কিন্তু এখানে হাঁটতে আসতাম, আর তখন আমি এটা দেখেছিলাম যে এখানে সবাই মিলে গ্রুপ করে কিন্তু ব্যায়াম করে।
তো যদি কখনো আপনারা ধানমন্ডিতে ঘোরার জন্য আসেন, অবশ্যই ধানমন্ডি লেকে এসেও ঘুরে যেতে পারেন। এখান থেকে একটু সামনে হেঁটে গেলেই আবার হচ্ছে কিন্তু রবীন্দ্র সরোবর, আর ওই পাশটাতে কিন্তু নৌকা বা বোট ভাড়া দেওয়া হয়। ঘন্টা প্রতি মেবি পঞ্চাশ টাকা বা একশো টাকা রাখে। সেই নৌকা ভাড়া নিয়ে কিন্তু আপনারা পুরো লেকের মধ্যে কিন্তু ঘুরতে পারেন। তো খুবই ভালো লাগবে, খুবই এনজয়েবল একটা মোমেন্ট। আর আমাদের ঢাকায় যে কয়টি ঐতিহাসিক বা দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে একটা কিন্তু হচ্ছে কিন্তু ধানমন্ডি লেক। আজকে আকাশ অনেক বেশি মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে খুব শীঘ্রই বৃষ্টি নামবে। ইতিমধ্যেই কিন্তু একবার বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টি, এখনও বৃষ্টির একটা ভাব দেখা যাচ্ছে। আর চারপাশ কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং এই মুহূর্তে খুব ঠান্ডা বাতাসও কিন্তু প্রবাহিত হচ্ছে। তো আমি অলমোস্ট কিন্তু বাস কাউন্টারের সামনে চলে এসেছি, আর এখন বাসে ওঠার জন্য সামনের দিকে যাচ্ছি। আমি এই মুহূর্তে বাসের জন্য দাঁড়িয়ে আছি। আমরা উঠবো হচ্ছে বিকাশ অথবা ভিআইপি সাতাইশ, এই দুইটা বাসই কিন্তু ধানমন্ডি থেকে উত্তরার দিকে যায়। তো আমি এখন বাসের জন্য ওয়েট করছি এখানে। এখনও কিন্তু এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর এই রাস্তাটা ধরে একটু সামনে হেঁটে গেলেই হচ্ছে কিন্তু স্কয়ার হসপিটাল। তো আমি আমার যে কাজ ছিল আজকে ধানমন্ডিতে অলমোস্ট সেই কাজ কমপ্লিট করে এখন বাসের জন্য অপেক্ষা করছি। এই মুহূর্তে কিন্তু বাসে উঠলাম, আর এখানে বাস পেতে ভালোই কষ্ট হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর বৃষ্টিও আসতেছে, যার জন্য খুব টেনশনে পড়ে গিয়েছিলাম যে বৃষ্টি নামলে আবার কোন দিকে যাবো। তো যাই হোক, এখন বাসে উঠছি। আর এই মুহূর্তে আসি হচ্ছে সুবাস্তুতে। আমরা এই মুহূর্তে আসি হচ্ছে আসাদ গেট, আর এখানে একটা সিগন্যাল পড়েছে, আমরা এখন সিগন্যালের মধ্যে বসে আছি। তো ধানমন্ডি বত্রিশ থেকে আসাদ গেট পর্যন্ত আসতে মোটামুটি আমাদের পাঁচ ছয় মিনিটের মতো সময় লাগলো।
দেখতে দেখতে আমরা এই মুহূর্তে চলে এলাম সংসদ ভবন বা পার্লামেন্ট ভবনের ঠিক সামনে। Bangladesh মনে হয় পৃথিবীর একমাত্র দেশ যেখানে সংসদ ভবনের সামনে বা পার্লামেন্ট ভবনের সামনে মানুষ মূত্র বিসর্জন করে। এটা দেখার পরে আসলে হাসিও পাবে, আবার দুঃখও লাগবে, দুটাই স্বাভাবিক। আমরা এই মুহূর্তে যে রাস্তাটা ধরে যাচ্ছি এই রাস্তাটার নাম হচ্ছে মানিক মিয়া এভিনিউ।
আমরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে সংসদ ভবনের সামনে দিয়ে। এটাই হচ্ছে পার্লামেন্ট ভবন বা সংসদ ভবন, আর ঠিক সামনেই হচ্ছে কিন্তু খামার বাড়ি। তো এরপরে আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ের উপর দিয়ে চলে যাব। আমাদের আর বেশিক্ষণ সময় লাগবে না এলিভেটেড ওঠার পরে। পুরো রাস্তায় কিন্তু এখন অনেক জ্যাম। আমরা প্রায় খেজুর বাগানেই বসা ছিলাম কম করে হলো বিশ মিনিট, আর বিজয় সরণি এখানে আসার পরে একেবারে চোখ বন্ধ করে তিরিশ মিনিট আমরা বসা ছিলাম। যাই হোক, এখন জাস্ট সিগন্যালটা ছাড়লো আর আমরা এখন এলিভেটেডের দিকে যাচ্ছি। আমরা এখন এলিভেটেডের উপর দিকে উঠবো। যাত্রী উঠাচ্ছে এই মুহূর্তে এলিভেটেডের ঠিক গোড়ায়। আর এলিভেটেডের এখানে এলিভেটেডে ওঠার পরে আর এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগবে না, সর্বোচ্চ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব।
অবশেষে ধানমন্ডি থেকে আমি চলে আসছি এখন উত্তরাতে, আর এর মধ্যে আসি হচ্ছে উত্তরা জসীম উদ্দীন। তো এখন এখান থেকে ফুটওভার ব্রিজ পার হবো। ঠিক আমার পাশে দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজ, আমি ফুটওভার ব্রিজ পার হয়ে রাস্তার অপর পাশে যাব। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ফুটওভার ব্রিজটা একটু অন্যরকম, এটা দিয়ে পার হতে কিন্তু ভালোই কষ্ট লাগে, আহ তিনবার ঘুরতে হয়। আর এখন এরকম প্লেন জায়গা দিয়ে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি আমরা। সত্যি কথা বলতে ক্লান্ত লাগতেছে।